দাবি মোদের একটাই, জিও চাই, জিও চাই। আমরা বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে মাননীয় ডিজি অফিস ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। অতিশয় দুঃখের বিষয়, আমরা একান্ত বাধ্য হয়ে আমাদের এই কাজটা করতে হলো। আপনারা জানেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ স্বাস্থ্যসেবায় স্বাস্থ্য সহকারীর অবদান অস্বীকার্য। স্বাস্থ্য সহকারীরা তৃণমূল পর্যায়ে ছোট ছোট কোমলমতি শিশুদের ভ্যাকসিন দিয়ে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। আমরা মানুষ যখন দেওয়ালে পিঠ থেকে যায়, তখন তার কিছুই করার থাকে না। এই ধারাবাহিকতায় আমরাও সারা বাংলাদেশের ইপিআই কার্যক্রম বন্ধ রেখে।